রূপ বৈচিত্র্যে ভরপুর খাগড়াছড়ি বাংলাদেশের একটি পার্বত্য জেলা। পাহাড়, নদী, ছড়া, ঝিরি ও সমতল ভূমি মিলে অপরূপ সৌন্দর্যমণ্ডিত অঞ্চল। খাগড়াছড়ি জেলার দর্শনীয় স্থান ও ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল আলুটিলা গুহা, রিছাং ঝর্ণা, দেবতার পুকুর, হর্টিকালচার পার্ক, তৈদুছড়া ঝর্ণা, বিডিআর স্মৃতিসৌধ, মায়াবিনী লেক ও শান্তিপুর অরণ্য কুটির। আজকে আমরা চলে আসলাম খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক। খাগড়াছড়ি জেলার জিরো পয়েন্ট থেকে মাত্র 3 কিলোমিটার দূরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরম সুন্দর পরিবেশে হর্টিকালচার হ্যারিটেজ পার্ক শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিত। প্রায় 22 একর জায়গা জুড়ে বিস্তৃত পার্কের কটেজ ও গেটসহ প্রতিটি স্থাপনায় বর্ণিল নকশা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। হর্টিকালচার হেরিটেজ পার্কের অভ্যন্তরে আছে চমৎকার ঝুলন্ত সেতু, সুইমিং পুল, কৃত্রিম হ্রদ, দোলনা, toy train, kids zone, boat riding, horse riding এবং বসার ব্যবস্থা সহ বিভিন্ন প্রজাতির গাছগাছালিতে ঘেরা ফুলের বাগান। এছাড়া আরও আছে picnic spot, guest house, birds park, observation tower ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের জন্য উন্মুক্ত মঞ্চ। পার্কের লেকের পাড়ে গড়ে উঠেছে পাহাড়ি উপজাতিদের হাতে তৈরি বিভিন্ন জিনিসের দোকান। ছুটির দিনে পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে সময় কাটাতে অসংখ্য বিনোদনপ্রেমী এখানে ছুটে আসেন। হর্টিকালচার হ্যারিটেজ পার্ক প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। পার্কে জনপ্রতি টিকিট মূল্য 40 টাকা। আমরা আসছি চট্টগ্রাম অক্সিজেন থেকে এবং আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকার গাবতলী, সায়দাবাদ, উত্তরা এবং আরামবাগ থেকে শান্তি, শ্যামলী, হানিফ, ইকোনো রিল্যাক্স, ইগল পরিবহনের বিভিন্ন বাস খাগড়াছড়ির উদ্দেশ্যে চলাচল করে। খাগড়াছড়ি শহর পৌঁছে টমটম নিয়ে হর্টিকালচার হেরিটেজ পার্কে যাওয়া যায়। টমটম ভাড়া নেবে 20 টাকা মাত্র। আবার চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে শান্তি অথবা অন্যান্য খাগড়াছড়িগামী বাসে সরাসরি হর্টিকালচার পার্কের সামনে নামা যায়। খাগড়াছড়িতে থাকার জন্য রয়েছে Shail Subarna, hotel hill touch, hotel Mount Inn, hotel Noor, Gangchil আবাসিক, অরণ্য বিলাসের মতো ভালো মানের আবাসিক হোটেল ও রিসোর্ট রয়েছে। হর্টিকালচার হেরিটেজ পার্কের ভিতরে ফুড জোনে রয়েছে ঐতিহ্যবাহী নানা ধরনের খাবার। এছাড়া খাগড়াছড়ির শাপলা চত্বর, বাস স্ট্যান্ড, পান্তেপাড়া কয়েকটি খাবারের রেস্টুরেন্ট রয়েছে। খাগড়াছড়ির সিস্টেম রেস্তোরাঁ, প্যাডা টিংটিং, গাং সাবরং পাজন সিম্বাল রেস্টুরেন্টের খাবার বেশ জনপ্রিয়। সুযোগ থাকলে অবশ্যই খাগড়াছড়ির জনপ্রিয় হাঁসের কালাভুনা, বাঁশকুড়ুল সহ বিভিন্ন ঐতিহ্যবাহী পাহাড়ি খাবারের স্বাদ নিতে পারেন। খাগড়াছড়ি হর্টিকালচার পার্কের পাশেই রয়েছে অপরাজিতা বৌদ্ধবিহার। এছাড়া খাগড়াছড়ি অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে রিসাং ঝর্ণা, আলুটিলা গুহা, হাতিমাকা ও নিউজিল্যান্ড পাড়া উল্লেখযোগ্য। এখন রমজান মাসের দিন, যার কারণে বিনোদন কেন্দ্রগুলো অনেকটাই জীর্ণশীর্ণ অবস্থা। এখানে ঝুলন্ত ব্রিজের কাজ চলছে, তাই আপাতত ঝুলন্ত ব্রিজ বন্ধ আছে। তাছাড়া দর্শনার্থীর সংখ্যা খুবই কম, তাই আপনাদেরকে এই হর্টিকালচার পার্কের বিভিন্ন জোন আলাদা আলাদাভাবে দেখাতে পারিনি। দর্শনার্থীর সংখ্যা তেমন নেই বললেই চলে। পরিশেষে সবাইকে আমার এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।